আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতেছেন ঢাকা কদমতলার আমাদের সম্মানিত বড় ভাই রনি ভাইয়ের অর্থায়নে আলহামদুলিল্লাহ সকিনা খালা এবং তার মা 100+ বয়স বৃদ্ধ মার জন্য আলহামদুলিল্লাহ এই শীতে কনকনে শীতে তারা মাটিতে থাকে, তাদের আসলে ওরকমভাবে কোনো কিছুর ব্যবস্থা নেই। তো আমাদের রনি ভাইয়ের অর্থায়নে আলহামদুলিল্লাহ একটা তোষক এবং একটা লেপের ব্যবস্থা করা হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা রনি ভাইয়ের এই খেদমতকে কবুল করুন। আমরা সকিনা খালা বাসায় যাচ্ছি, দেখতেছেন ল্যাপ এবং তোষক বহন করতেছে আমার ছোট ভাই সিয়াম। আপনারা দেখতেছেন প্রত্যেকটা ভিডিওতে আমার ছোট ভাই আমার সাথে থাকে। আল্লাহ তাআলা আলহামদুলিল্লাহ এমন একটা খাদেম মিলাই দিছে যে আলহামদুলিল্লাহ দুইজনে দুজনের পাশে থেকে গরিব অসহায়দের জন্য কাজ করতে পারতেছি। দোয়া চাই সকলের জন্য ইনশাআল্লাহ, আমাদের জন্য দোয়া চাই, আর রনি ভাইয়ের জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তার এই মেহনতকে, কষ্টকে এবং দানকে কবুল করেন। আসসালামু আলাইকুম। খালা কেমন আছেন? আছে না কোনো চুপটি মুটি নাই? দেখতেছেন তার ঘরের কি অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন আমার কাঁধে ল্যাব এবং তোষক আছে। ঢাকা কদমতলার আমাদের সম্মানিত বড় ভাই রনি ভাই, ওনার অর্থায়নে আলহামদুলিল্লাহ সকিনা খালা প্লাস ওনার যে মা আছে 120 প্লাস, সে বৃদ্ধ মার জন্য এই কনকনে ঠান্ডার মধ্যে তারা মাটিতে থাকে, আপনারা দেখেছেন। তো সেখান থেকে রেহাই পাওয়ার জন্য আলহামদুলিল্লাহ আমাদের রনি ভাই আমাদের এই অর্থটা দিয়েছিলেন, সেই অর্থটা আমরা সঠিকভাবে ব্যয় করার চেষ্টা করেছি। আসুন মানুষে মানুষের পাশে দাঁড়াই, আপনার ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান দূর করে দিতে পারে গরিব অসহায়ের এই অবস্থান। আলহামদুলিল্লাহ শুক্রবার আমরা এই সকিনা খালা ঘরে কাজ ধরবো। সকলের কাছে দোয়া চাই আমরা যেন কাজটা সঠিকভাবে শেষ করতে পারি। আর ঘরের জন্য যারা অর্থটা দিয়েছে সকলের জন্য দোয়া চাই। অবশ্যই প্রত্যেকের নামটা আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ, যারা যারা এই অর্থটা দিয়েছে। আল্লাহ তাআলা প্রত্যেকের এই অর্থ, প্রত্যেকের এই মেহনতকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুশি খুশি? হ্যাঁ, ঠান্ডা লাগবো? হ্যাঁ, যাক দোয়া করেন।
করো, আল্লাহ ঠান্ডা করো, আল্লাহর কাছে তো করো,
হ্যাঁ, আমার দোয়া করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন আমার লাগে। হ্যাঁ,
করো আল্লাহ তুমি রহমত করো।
আর কাছে না,
আল্লাহ।
চলো।
ভালো হয়েছে। তাদের এগুলি আসছিল না, বাড়িঘর ভাঙে গেছে, তাদের খাওয়া খুবই কষ্ট।
হ্যাঁ, যাক
যে ভাই দিছে লাখ লাখ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। খালা আলহামদুলিল্লাহ, এখন তো আপনার এই শীতে আর কষ্ট করতে হবে না। আপনার ল্যাব ছিল না, ল্যাবের ব্যবস্থা হয়েছে, তোষক ছিল না, তোষকের ব্যবস্থা হয়েছে। যারা দিয়েছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আল্লাহ তো দিয়ে দেন, আল্লাহ ভালো রাখো।
হ্যাঁ।